Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের রিকোয়েস্টে ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্স ছায়া পাবলিকেশনের, কেমন ছায়া পাবলিকেশনের ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি এই বইটা রিভিউ করতে চলেছি। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে তোমরা ছায়া পাবলিকেশনের এই বইটার কথা নিশ্চয়ই সবাই শুনেছো এবং এই বইটা খুব উন্নত মানের বই মানা হয়। তার কারণ কি সেটা আমরা আজকে বুঝতে পারবো। এই বইয়ের একদম ডিটেলস আলোচনা করব, ফিজিক্সের পার্ট বা কেমিস্ট্রির পার্ট কেমন রয়েছে, গাণিতিক প্রশ্ন, অনুশীলনী বা আমাদের কনসেপ্টগুলো কেমন ভাবে এখানে উপস্থাপন করা হয়েছে বা ভাষাগুলো কেমন, সবগুলো ডিটেলসে আলোচনা করব। কাদের ক্ষেত্রে এই বইটা সব থেকে বেশি ইফেক্টিভ হবে, কারা বইটা কিনবে এবং এই বই আমরা যদি পাশে রাখি, আমরা টেক্সট বুক হিসাবে যদি রাখি, তাহলে সেক্ষেত্রে আমাদের মাধ্যমিকের ক্ষেত্রে কতটা আমরা এই টেক্সট বুক থেকে আমরা নম্বর পাবো বা টেক্সট বুকটা পড়ে কতটা আমরা ইমপ্রুভ করতে পারি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব শেষে। অবশ্যই প্রথমত আমরা টেক্সট বুকের ভেতরে গিয়ে টেক্সট বুকের মধ্যে কি কি রয়েছে বা বৈশিষ্ট্যগুলো কি কি আছে সেগুলো প্রথমত দ্রুত দেখে নিই। এটা দেখো ছায়া পাবলিকেশনের ক্লাস 10-এর ভৌতবিজ্ঞান টেক্সট বুক এবং এখানে দেখো লেটেস্ট এডিশন জানুয়ারি 2026 এবং দাম হচ্ছে 170 টাকা। আমরা চলে যাব প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা। এখানে দেখো প্রত্যেকটা স্তর, সেখানে মানে তাদের যে বিস্তার, কত উচ্চতা পর্যন্ত, গ্যাসীয় উপাদান কি থাকে, তাদের উষ্ণতা বা চাপের যে জায়গাগুলো, কোথায় উষ্ণতা বা চাপ বাড়ে না কমে, সব জায়গাগুলো এখানে ছকের আকারে দিয়েছে, মানে একদম ফুট নোটের মতো খুব সহজ করে এই জায়গা থেকে তোমরা কিন্তু রিভিশন করতে পারো। এছাড়াও ছবি দেওয়া হয়েছে, ছবি তো অবশ্যই আমাদের ছায়ার টেক্সট বুক আমরা দেখতে পাই। ওকে, এই জায়গাগুলো আমাদের প্রত্যেকটা জায়গা, গ্রিন হাউসের জায়গা বা ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকর প্রভাব, ওজোন স্তর ধ্বংসে CFC, NO, NO2 এগুলোর ভূমিকা, এগুলো পয়েন্টের আকারে কিন্তু দেওয়া হয়েছে। তার পাশাপাশি কেমিক্যাল রিয়াকশন, সেগুলো তোমরা কিন্তু এখানে পাবে, কেমিক্যাল রিয়াকশন সবগুলো পাবে। ওকে, এরপরে আমরা চলে যাবো আমাদের গ্যাসের চ্যাপ্টার। গ্যাসের চ্যাপ্টার থেকে দেখো একদম বিষয়ের ভেতরে কিন্তু ধীরে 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 যাওয়া হয়েছে, কনসেপ্টের ওপর বেশি ধ্যান দেওয়া হয়েছে। কেমন কনসেপ্টের ওপরে মানে বিষয় যেন সহজে তোমরা বুঝতে পারো সেভাবেই কিন্তু এই জায়গাগুলো দিয়েছে। বিষয়ের গভীরে যাওয়ার জন্য বা বিষয় বোঝার জন্য, ফিজিক্সের পোর্শন বোঝার জন্য যেভাবে প্রেজেন্টেশন দরকার সেভাবে করেছে এরা। ছায়া পাবলিকেশনের বই বিশেষ করে ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে আমি দেখেছি বিষয় যাতে সহজে বুঝতে পারো সেভাবে কিন্তু জায়গাগুলো লেখা হয়, কেমন সেভাবে কিন্তু ধ্যান দেয়। প্রেজেন্টেশনের ক্ষেত্রে মানে কনসেপ্টের উপর বেশি ধ্যান দেয়, পরীক্ষায় কীভাবে লিখতে হবে সেটা অতটা গুরুত্ব দেওয়া হয় না। পরীক্ষায় যেভাবে মানে কোশ্চেন আনসার লিখতে হয় তার জন্য আমরা আরও অনেক টেক্সট বুক দেখেছি, কিন্তু আমাদের এখানে কনসেপ্টের ওপরে আমাদের বেশি কিন্তু ধ্যান দেওয়া হয়েছে। গাণিতিক প্রশ্ন খুব বেশি নেই, কিন্তু আমাদের যে গুরুত্বপূর্ণ সমীকরণগুলো আছে, সম্পর্কগুলো, সেই সম্পর্ক থেকে কিন্তু একটা করে আমাদের গাণিতিক প্রশ্ন দিয়েছে। এরপরে যদি আমরা দেখি রাসায়নিক গণনা, সেই রাসায়নিক গণনা চ্যাপ্টারে কিন্তু প্রচুর গাণিতিক প্রশ্ন রয়েছে এবং গুরুত্বপূর্ণ গাণিতিক প্রশ্ন, যে প্রশ্নগুলো সাধারণত আমাদের মাধ্যমিক পরীক্ষাতে আসে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে এখানে। কেমন ওই প্যাটার্নেরই প্রশ্ন দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের অনুশীলনী যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর। ওকে, অনুশীলনীর প্রশ্ন কম পরিমাণে রয়েছে, খুব বেশি গাণিতিক প্রশ্ন এখন দেয়নি। তাপের চ্যাপ্টারও ভালো রয়েছে। আলো চ্যাপ্টার থেকে যদি আমরা দেখি, আলো চ্যাপ্টার থেকেও কিন্তু কনসেপ্টের উপর বেশি ধ্যান দেওয়া হয়েছে, কেমন ছবি দেওয়া হয়েছে প্রত্যেকটাতে, কিন্তু একটু বড় বড় করে জিনিসগুলো ব্যাখ্যা করা হয়েছে। বিষয়গুলো বোঝার জন্য এই বইটা খুব ভালো। এরপর আমাদের চলতড়িৎ চ্যাপ্টারটাও যদি আমরা দেখি, চলতড়িৎ চ্যাপ্টারেও সেখানে আমাদের ওই একই রকমভাবে এই চ্যাপ্টারগুলোতে বিশেষ করে আমাদের বোঝানোর ধরনটা খুব সুন্দর, খুব সুন্দর করে বুঝিয়েছে। ওকে, কোয়েশ্চেন আনসার একদম রেডিমেড নোটসের মতো কোয়েশ্চেন আনসার এখানে নেই। এই বিষয়গুলোকে উপস্থাপন করা হয়েছে এমন করে যাতে করে তোমাদের এই বিষয়গুলো সম্পর্কে সম্পূর্ণ ধারণাটা ক্লিয়ার হয়। এই যে কিছু কিছু করে গাণিতিক প্রশ্ন দু একটা করে দেওয়া হয়েছে। ওকে, আগে আমার মনে হয় অনেক গাণিতিক প্রশ্ন এখানে আমাদের এক্সারসাইজেও থাকতো, এখন একটু কমিয়ে দিয়েছে। কেমিস্ট্রি পোর্শন বলার কিছু নেই, নো ডাউট খুব ভালো, প্রত্যেকটা জিনিস স্ট্রাকচারগুলো নির্ভুল সুন্দর করে দেওয়া হয়েছে। ওকে, জৈব রসায়ন যদি আমরা চ্যাপ্টার দেখি, লাস্ট চ্যাপ্টার আমাদের জৈব রসায়নের ক্ষেত্রেও কেমিক্যাল রিয়াকশন একদম খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস, মানে শেষ চ্যাপ্টারটা জৈব রসায়ন চ্যাপ্টারটা খুব ভালো করে আমাদের এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে, খুব ভালো করে। তাহলে আমরা ছায়া পাবলিকেশনের যেটা ভৌত বিজ্ঞানের টেক্সট বুক সেটা রিভিউ করলাম এবং যেটা বুঝলাম যে এখানে কিন্তু ভাষাটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড ভাষা বা উপস্থাপনাটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড, মার্জিত ভাষা ব্যবহার করা হয়েছে। এবং যদি উঁচু ক্লাসে ক্লাস 11-12-এ যদি আমরা সায়েন্স নিয়ে পড়তে চাই তাহলে অবশ্যই আমার মনে হয় ছায়া পাবলিকেশনের এই ভৌত বিজ্ঞান ও পরিবেশের টেক্সট বুকটা অবশ্যই রাখতে হবে। তার কারণ কি, ফিজিক্সের পোর্শন আমরা হয়তো সরাসরি যেভাবে আমাদের প্রশ্নোত্তর লিখতে হয় সেই জায়গাটা আমরা টেক্সট বুক থেকে অতটা হয়তো পাবো না, কিন্তু বিষয়টা বোঝার জন্য, বিষয়ের গভীরে যাওয়ার জন্য বা ডেপথে যাওয়ার জন্য এই বইটা কিন্তু যথেষ্ট মানে চেষ্টা করেছে। ডেপথের মানে একদম ভেতরে, বিষয়ের ভেতরে যাওয়ার জন্য কিন্তু কনসেপ্টগুলো খুব সহজ করে এবং সায়েন্টিফিক ওয়েতে কিন্তু দেওয়া হয়েছে। এর পাশাপাশি আমরা দেখলাম যে প্রত্যেকটা চ্যাপ্টারে যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেগুলো খুব উন্নত মানের। ছায়ার টেক্সটবুক কিন্তু অনেক স্কুলে, প্রচুর স্কুলে প্রচলন করা হয় এবং বেশিরভাগ স্টুডেন্ট দেখবে, ভালো স্টুডেন্ট যারা হয়, যারা স্কুলের মধ্যে 1 থেকে 10-এর মধ্যে থাকে, দেখবে ছায়ার ভৌতবিজ্ঞান টেক্সটবুক তাদের কাছে আছেই আছে। অন্য টেক্সটবুক থাকতে পারে কিন্তু ছায়ারটাও অবশ্যই তাদের কাছে আছে। ভালো নম্বর পাওয়ার জন্য আমার মনে হয় ছায়ার টেক্সটবুকটা অবশ্যই তোমরা রাখতে পারো। আমি এর আগে সাঁতরা পাবলিকেশনের টেক্সট বই তোমাদের দেখিয়েছি, সেই টেক্সটবুকটা তোমাদের মানে পাঠ্য বইটা যারা একটু দুর্বল মানের রয়েছে কিন্তু সেই টেক্সটবুক থেকে পড়েও তোমরা ভালো রেজাল্ট করতে চাইছো, তোমরা অবশ্যই সাঁতরা পাবলিকেশনের বইটা রাখতে পারো। যারা খুব অ্যাডভান্স রয়েছে তারা ছায়া পাবলিকেশন রাখতে পারো, বা আমি অভিনব ভট্টাচার্য ব্রাদার্সের যে বইটা দেখিয়েছি সেটাও খুব সুন্দর করে প্রত্যেকটা জায়গা উল্লেখ করা হয়েছে। এছাড়া রায়মার্টিনের তোমাদের টেক্সট বই দেখিয়েছি, সেখানে অবভিয়াসলি সেখানে যেহেতু পেজ নাম্বার অনেক বেশি, এর থেকে 50টা পৃষ্ঠা রায়মার্টিনের বেশি রয়েছে, তাহলে সেক্ষেত্রে রায়মার্টিনের টেক্সট বুকটা যেটা নতুন বেরিয়েছে সেটা অবশ্যই ভালো। কেমন? টেক্সট বুক তোমরা যে কোনো নিতে পারো, যদি ছায়া বা সাঁতরার টেক্সট বুক নাও বা অভিনব ভট্টাচার্য ব্রাদার্সের তোমরা যদি টেক্সট বুক নাও তাহলে রায়মার্টিনের তোমরা রেফারেন্স নিতে পারো। আর রায়মার্টিনের যদি তোমরা টেক্সট নাও, রায়মার্টিনের যদি টেক্সট নাও তাহলে আর রায়মার্টিনের রেফারেন্স কিনবে না। কেমন? একই পাবলিকেশনে কখনোই কিন্তু টেক্সট বা রেফারেন্স দুটোই কিন্তু কিনবে না, আলাদা আলাদা পাবলিকেশন অবশ্যই বেছে নেবে। ওকে, তোমরা যেটা রিকোয়েস্ট করেছো সবগুলোর কিন্তু আমরা রিভিউ ভিডিও দিয়েছি, তাই অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। খুব শীঘ্রই তোমাদের সাবজেক্টিভ ক্লাস আমরা চ্যানেলে নিয়ে আসবো, কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস থেকে শুরু করে সাবজেক্টিভ বা আমাদের থিওরি বেসড ক্লাস সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করবো। ওকে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.